KUSHTIA-র কুমারখালী উপজেলার পৌর শহরের এলঙ্গি রেলপাড়ার ইউনুস আলীর ছেলে হৃদয় হত্যার খুনিদের বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছেন এলাকাবাসী। হত্যার বিচার দ্রুত না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। পঁচিশে আগস্ট সোমবার সন্ধ্যায় পৌর শহরের দুই নং ওয়ার্ডের এলঙ্গি রেলপাড়া জামে মসজিদ ঈদগাহ মাঠে এই সমাবেশ হয়। সোমবার সন্ধ্যায় পৌর শহরের এক, দুই ও তিন নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, আলেম ওলামা, ব্যবসায়ী, শ্রমিক ও স্থানীয় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ব্যানার ফেস্টুন নিয়ে প্রতিবাদ সমাবেশে যোগ দেন। এ সময় তারা খুনিদের ফাঁসির দাবি জানিয়ে বলেন, কুমারখালীর আইন শৃঙ্খলা আগের যে কোনো সময়ের চেয়ে খারাপ। প্রশাসন দায়সারা দায়িত্ব পালন করছেন। সমাজের কিশোর গ্যাংরা দাপিয়ে বেড়াচ্ছে, এদের নিয়ন্ত্রণের কোনো পদক্ষেপ দেখছি না। এ সময় বক্তারা বলেন, সামান্য একটা পাখি ভ্যানের লোভে কিশোর বয়সের একটা ছেলেকে নির্মমভাবে খুন করা হয়েছে। এই কিশোর গ্যাংদের মস্তিষ্কের চরমভাবে বিকৃত ঘটেছে, যার কারণে সমাজে সামাজিক নিরাপত্তা বলতে আজ কিছু নেই। এইভাবে একটা সমাজ চলতে পারে না, চলতে দেওয়া হবে না। হৃদয় হত্যার খুনিদের বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশে বক্তৃতা করেন কুমারখালী উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি, উপজেলা জামাতের নায়েবে আমির ও কুষ্টিয়া চার আসনের জামাতে ইসলামের মনোনীত এমপি প্রার্থী আফজাল হোসাইন, খেলাফত মজলিসের উপজেলা ফজলে নূর ডিকো, পৌর জামাত ইসলামের আমির advocate Rabiul Islam A P P, secretary Kamal Hossain, পৌর জামাতের নেতা আকমাল হোসেন মোল্লা, রবিউল ইসলাম রবি, হাফেজ মৌলানা জুলফিকার আলী, শহীদুল ইসলাম মাস্টার, কুমারখালী প্রেস ক্লাবের সেক্রেটারি সোহাগ মাহমুদ। এছাড়াও প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন ওলামা নেতা হাফেজ মৌলানা আব্দুস সালাম, পৌর যুব জামাতের সভাপতি মাসুদ রানা, আট নং ওয়ার্ড জামাত ইসলামের সভাপতি ফরিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।